নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে রুই মাছের একটা পাতলা ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সঙ্গে হচ্ছে রুই মাছের তেল আর মাথা দিয়ে বেগুনের ঘন্ট। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি রেসিপি দুটো খুব ভালো লাগবে। এখানে 8-9 পিস মতো মাছ নিয়েছি, আর সঙ্গে দেখুন মাছের একটু মাথা আছে আর আছে একটুখানি তেল। তো সব কিছু দিয়ে আজকে রান্নাটা করব। তা প্রথমে আমি মাছটা লবণ, হলুদ আর একটু শুকনো লঙ্কা বাটা দিয়ে মেখে নিচ্ছি। মাছের মাথা সব কিছু মেখে নিয়েছি। তবে এই অবস্থায় ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো, আর আমি উনুনটা রেডি করে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় একটুখানি মশলা ভেজে নেব। মশলার মধ্যে নিয়েছি 1.5 চামচ মতো গোটা জিরা আর নিয়েছি 1.5 চামচ মতো গোটা ধনিয়া, একসঙ্গে করে ভেজে নিচ্ছি। দেখুন মশলাটা ফুটতে আরম্ভ করেছে। তো মশলা ভাজাটা হয়ে গেছে, এবারে শিলনোড়ায় নামিয়ে দিচ্ছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মেখে রাখা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা বেশ লাল করে ভাজবো, তো মাছটা ভাজা হতে থাক। এই ফাঁকে আমি মাছের ঝোলের জন্য আলু আর ঘন্টার জন্য বেগুনটা কেটে নিচ্ছি। আলুগুলো এরকম লম্বা লম্বা করে দিলাম, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
এই মাছ কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ কটা ভাজা হয়ে গেছে, মাছের পিসগুলো নামিয়ে নেবো, আর মাথাটা থাকবে এখানেই মাছের তেলটা দিব। মাছের তেলটা একটু নাড়িয়ে এর মধ্যে দেবো কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। একটু বেশি করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজের সঙ্গে ভাজা করার সময় মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে রান্নায় খেতে ভালো লাগবে। পেঁয়াজগুলো বেশ লাল লাল হয়ে গেছে, এবারে কেটে রাখা বেগুনটা দেবো। এর উপর দেবো প্রয়োজন মতো হলুদ আর স্বাদ মতো লবণ। খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ রান্না হতে দেবো। আর এই ফাঁকে ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে কয়েকটা শুকনো লঙ্কা আর একটুখানি পেঁয়াজ একসঙ্গে করে বেটে নিচ্ছি মাছের ঝোলের জন্য। লঙ্কা আর পেঁয়াজটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে বেগুনের ঘন্টটা দেখুন একদম রেডি হয়ে গেছে, রান্না হয়ে কিছু তেল বেরিয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর এই রান্নায় কিন্তু কোনো রকম কোনো মশলা নেই, খেতেও দারুণ লাগে।
এবার মাছের ঝোলের জন্য ফোড়ন দেব, আর তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেবো হাফ চামচ গোটা জিরা আর একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে দেবো কেটে রাখা আলু। ফোড়নের উপরে আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে স্বাদ মতো লবণ আর হলুদ দেবো। হলুদ লবণ দিয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবারে বেটে রাখা মশলাটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা বাটাটা। একবার দিয়ে দেবো একটুখানি মশলা বাটা জল। এবারে খুব ভালো করে কষিয়ে নেব, একটু ঢাকা দিয়ে দিয়ে। এতে করে আলুটাও সেদ্ধ হবে আর মশলাটাও খুব ভালো কষে যাবে। মাঝে মাঝে ঢাকা খুলে একটু করে নাড়িয়ে নিচ্ছি, আর এতে করে আলুর সঙ্গে মশলাটা খুব ভালো করে কষে যাবে। ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে ঢাকা খুলে ঝোলের জন্য জল দেবো। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে জাল করে নেব। বলক উঠে গেছে, এবারে ভেজে রাখা মাছ দেবো আর দেবো ভাজা জিরা আর ধনিয়ার গুঁড়াটা। মাছ আর ভাজা মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব।
ভাজা মশলায় রুই মাছের পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। আর মাছের ঝোল কিন্তু একটু জাল হলে বেশি ভালো লাগে খেতে, তাই একটু জালটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিলাম 4-5 মিনিট। মাছের মাথা দিয়ে বেগুনের ঘন্ট আর সঙ্গে রুই মাছ দিয়ে পাতলা লাল ঝোল, খাওয়াটা কিন্তু দারুণ হবে। যাই হোক, সহজ রেসিপি দুটো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।